এটি হলো বরিশালের আটঘর কুড়িয়ানার বিখ্যাত পেয়ারা বাজার। এখান থেকে ট্রাকে ট্রাকে করে বিভিন্ন স্থানে সরবরাহ করে থাকে এই পেয়ারা। আজ আমি একজন কৃষকের পেয়ারা বাগানে চলে এসেছি। এই পেয়ারা বাগান অবস্থিত কুড়িয়ানার আদাবাড়ি গ্রামে। ভাই, আপনাদের কতটুকু জমিতে পেয়ারা বাগান রয়েছে?
এই ধরুন চার বিঘা জমিতে।
পেয়ারা কি প্রতিদিন পারেন?
জি, পেয়ারা প্রতিদিনই পাড়তে হয়। দেখা গেল পেয়ারা যদি একদিন না পারি তাহলে পরের দিনে সেই পেয়ারাগুলো পরে নষ্ট হয়ে যায়। আর এই সময় তো বর্ষার সিজন থাকে, সেক্ষেত্রে চারিদিকেই জল থাকে।
আপনার এখানে প্রতিদিন কতজন কৃষক কাজ করে?
আমার এখানে প্রতিদিন আহ, চার থেকে পাঁচজন কৃষক আহ, পেয়ারা পাড়ে। তারা প্রতিদিন আহ, ভোর পাঁচটার সময় নৌকায় করে পেয়ারা পাড়তে চলে আসে। তারপরে আহ, দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত আহ, সেই পেয়ারা পেরে সেই পেয়ারাগুলো আবার পেয়ারা বাজারে নিয়ে যায়।
আপনি প্রতিদিন কত মণ পেয়ারা পারেন এই বাগান থেকে?
ও, সেটা নির্ভর করে পেয়ারার ফলনের উপরে। আমরা এই বাগান থেকে প্রতিদিনে আট থেকে দশ মনের মতো পেয়ারা পেরে বাজারে নিয়ে যাই।
পেয়ারা পাড়তে কি আপনাদের গাছে উঠতে হয়?
না না, আসলে এখানে পেয়ারা পাড়তে কোনো গাছে উঠতে হয় না।
তাহলে কিভাবে পারেন?
তাহলে দেখুন এই যে কিভাবে পেয়ারা পারে। পাকা পেয়ারাটা আমরা এই যে জাল কৌটার মাধ্যমে পারি, আর আহ, কাঁচা পেয়ারাটা ছোট ছোট কৌটা আছে সেটা দিয়ে পেরে নেই। আর এই পেয়ারাগুলো পাড়ার সময় এমন ভাবে পারা হয় যাতে আগামী দিনেও পেয়ারা পাড়তে পারি।
নৌকা তো বোঝা এককারে।
চলুন আহ, এবার আপনাকে পেয়ারা বাজারে নিয়ে যাই। এটা হলো একটা ছোট পেয়ারা বাজার। আমরা এখন কুড়িয়ানার পেয়ারা বাজারে চলে এসেছি। এই যে দেখুন সবাই পেয়ারা বাজারে চলে এসেছে। আসুন আপনাকে আহ, কাছ থেকে দেখাচ্ছি। পেয়ারার সাথে সাথে আমরাও এখানে অনেক বিখ্যাত। এই পেয়ারাগুলো আড়তে আসার পরে এখানে আবার ভাগ করা হয়। কিভাবে ভাগ করে? কাঁচা এবং পাকা এই দুইটা ভাগে ভাগ করে নেয়। কাঁচাটা কাঁচাটাই থাক- থাকে, আর আপনার যেটা পাকা সেটা পাকাটা উম, পাকাটাতেই উঠিয়ে নেয়। এরপরে কলাপাতা মুড়িয়ে এটাকে প্যাকেট করা হয়। এখানে প্রতিটি নৌকাতেই প্রায় আহ, সাত থেকে আট মনের মতো পেয়ারা রয়েছে। এখানে প্রতি মণ পেয়ারা পাঁচ থেকে ছয়শো টাকা দরে বিক্রি হয়।
এখন আমি চলে যাব ভীমরুলি পর্যটক স্পটে। এখানে অনেক দূর দূরান্ত থেকে লঞ্চে ঘুরতে আসে। এই সময়ে অনেকে পিকনিক করতেও আসে।
এটা হলো ভীমরুলির পেয়ারা বাজার। এর পাশেই রয়েছে পেয়ারা পার্ক। পেয়ারা বাগানের উপরে এই সিঁড়িটি রয়েছে। এই সিঁড়িটি দিয়ে যত উপরে উঠবেন ততই এর দূর দূরান্ত সবকিছু দেখা যাবে। বন্ধুরা, যারা এখনো এই পার্কটিতে আসেনি তারা তাড়াতাড়ি চলে আসুন।